فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم في الحديث الشريف: إن خياركم أحاسنكم أخلاقا، أو كما- أو كما قال عليه الصلاة والسلام. সুপ্রাম্ভের পর সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই বিশ্ববিধাতার আরশে আজিমে, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অদ্বিতীয় নিয়ন্তা। আকাশ পাতাল চন্দ্র সূর্য যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্বে পালনে নিমগ্ন, তাহার শানে বলি আরশের ওজনরত লিখনির কালিযত হে মহান তোমার শত ধন্যবাদ। পরের পর্যায়ে নিখিল বিশ্বের অনুপম সৃষ্টি নূর নবী, পূর্ণের ছবি, নবিকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি, সরকারে দু আলম, খাতামুন নবীন, সৈয়দুল মুরসালিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অজস্র দরুদ ও সালামের নাজারা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ এই আলোকে উজ্জ্বল অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব ও আমার পাশে উপবিষ্ট শ্রদ্ধেয় বিচারক দ্বয় ও আমার সামনে বসে থাকা সকল ক্লাসের ছাত্রবৃন্দ, সকলকে অন্তর অন্তরের স্থল থেকে প্রীতি শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজ আমি আমার বক্তব্যের দিকে ধাবিত হচ্ছি। সুধী শ্রোতা মণ্ডলী, আজ আমি আমার বক্তব্যের বিষয়বস্তু হিসেবে নির্বাচন করেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক ও চরিত্র। এ সম্পর্কে বলতে গেলে আমাকে বলতে হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই এক যুগে জন্মগ্রহণ করেছিলেন যে যুগের মানুষ ছিল সিংহের চেয়ে হিংস্র, অজগরের চেয়ে বিষাক্ত, কুকুরের চেয়ে দ্রুত। তারা মানুষকে মানুষ বলে মনে করতো না। নারী জাতির ছিল না মন- নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের ন্যায় ফুটফুটে শিশুদেরকে জীবন্ত দাফন করত গোদের অন্ধকার গর্ভে। এক কথায় গোটা মানব সমাজ যখন অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছিল, ঠিক এমনই এক সময়ে অশান্তির বার্তাকে দূর করে শান্তির আলো নিয়ে আবির্ভূত হলেন বিশ্ব মানবতার মুক্তির দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তেষট্টি বছর জীবন আদর্শে সমাজের জন্য বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করেছেন। সুধী শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে যখন যৌবনে পদার্পণ করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন সমাজের অরাজকতা, বিশৃঙ্খলা। তাই তিনি সমাজ থেকে এই অরাজকতা বিশৃঙ্খলা দূর করানোর অর্থে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন প্রতিষ্ঠিত করলেন, যার উদ্দেশ্য ছিল আমরা অত্যাচারী মানুষের পাশে দাঁড়াবো এবং অত্যাচারীদেরকে হাতকে দুমড়ে মুচড়ে ভেঙে দেবো। শুরু হলো শান্তির নবীর শান্তির প্রতিষ্ঠাতার কাজ। সুধী শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সকল কর্মকাণ্ড দেখে মক্কার কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন আস-সাদিক উপাধিতে ভূষিত করেছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা আল আমিন নামে ডাকতো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আস-সাদিক নামে ডাকতো। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজের চল্লিশতম বছরে পদার্পণ করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন আল্লাহর ঐশী বাণী অবতীর্ণ হওয়া শুরু হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের মাঝে ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, সেই সকল মানুষ যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আস-সাদিক আল আমিন নামে ডাকতো, তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম দুশমনে উপনীত হলো। শুধু শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিভিন্ন দিক থেকে কষ্ট দিতে আরম্ভ করলো। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটা চলার স্থানে তারা কাঁটা বিছিয়ে দিতে আরম্ভ করলো। রব্বে কারীমের সামনে তার প্রিয় রসুল সেজদায় রত অবস্থায় আছেন, এমন অবস্থায় মক্কার কাফের মুশরিকরা তার পেটের উপর উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিল। শুধু শ্রোতা মণ্ডলী, যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মক্কার জমিনে অত্যাচারের স্টিম রোলার চলছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন মক্কার জমিনে ইসলাম প্রচার করা অসম্ভব, তাই তিনি তখন ছশো উনিশ খ্রিস্টাব্দে সাথে উসামা ইবনে যায়েদকে নিয়ে তায়েফে গমন করলেন, এই উদ্দেশ্যে যে তায়েফের ময়দানে ইসলাম প্রচার করবেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে গিয়ে মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলো, এই তায়েফের কাফের মুশরিকরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল ভেবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কাকর পাথর নিক্ষেপ করতে আরম্ভ করলো। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর জীর্ণ শীর্ণ হয়ে দরদর করে রক্ত বাহির হতে আরম্ভ করলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে পড়ে গেলেন বেহুশ হয়ে। এমন এক অবস্থায় আল্লাহর ফেরেশতা এসে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একবার অনুমতি দিন, এই তায়েফবাসীদেরকে দুই সাইডের পাহাড় দিয়ে পিষ্ট করে পৃথিবীর মানচিত্র থেকে একেবারে নিশ্চিহ্ন করে দেবো। কিন্তু জানার জানার আখলাক হবে সর্বোত্তম। জানার সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তার আখলাকটা একটু কেমন হবে দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রকম প্রতিশোধ না নিয়ে সকলকে ক্ষমা করলেন। তাই তো এই চরিত্রে মুগ্ধ হয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় হে নবী আপনার মধ্যেই আছে উত্তম চরিত্র। শুধু শ্রোতা মণ্ডলী, শুধু তাই নয়, বর্তমান বিশ্বের প্রখ্যাত একজন দায় বর্তমান বিজ্ঞান প্রখ্যাত একজন দার্শনিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, প্রখ্যাত দার্শনিক ডাক্তার মাইকেল এইচ হার্ট রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, the last messenger of Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam was a very good person in the world। অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীর সর্বোৎকৃষ্ট মানুষ। শুধু শ্রোতা মণ্ডলী, পৃথিবীর বিভিন্ন দিকে যখন পৃথিবীর বিভিন্ন যখন যখন সাধারণ মানুষের উপর এমনকি মুসলমানদের উপর অত্যাচারের স্টিমরোলার চলছে, মুসলমানদের উপর অত্যাচারের মাত্রা যখন বাড়িয়ে চলেছে, এই সময় আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।